নমস্কার, সুচিস্মিতা। আজকে খুব সুন্দর একটা অর্গ্যানজার ভিডিও এনেছি। এই ভিডিওটা এমনিতেই ভীষণ পপুলার, আপনারাই করেছেন। কালার অপশন কয়েকটা দেখাবো। তো video booking number is 8334088719। First ये कलर दिखा रही हूँ because ये कलर बहुत सारा एसएस आपने भेजे हैं, বাট সোল্ড আউট আমরা অনেকেই সোল্ড আউট বলেছি। আমি ভাবলাম কি যখন রিস্টক হয়েছে তখন এই কালারটা দিয়ে আমরা শুরু করি। দেখুন একদম আকাশি কালারের সাথে পুরোটা এরকম ভাবে যাচ্ছে হোয়াইট সুতো দিয়ে চিকনকারি ওয়ার্ক, অ্যান্ড এটা যাচ্ছে দুটো সাইডের বর্ডার, অসাধারণ দেখতে। ব্লাউজ পিস সবেতে আছে। এটা যাচ্ছে পুরো আঁচলটা, কি যে অপূর্ব দেখতে সামনে থেকে জাস্ট দেখুন। প্রত্যেকটা কালার খুব সুন্দর দেখাবো আমরা, ফটাফট করে আপনারা কালার দেখতে থাকবেন এন্ড সবার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। This is the blouse piece. चलिए नेक्स्ट कलर दिखाऊंगी। Next one is green colour. It's a very beautiful elegant sober colour एक। This is the full sari. পুরো শাড়িটা এরকম যাচ্ছে কালারটা অ্যান্ড আপার বর্ডার থোড়া স্লিক মে দেয়া হুঁ, কিউকি আপনারা সবাই জানেন নিচের বর্ডারটা একটু চওড়া দিলে বেশি ভালো লাগে। এটা আছে নিচের বর্ডারটা অ্যান্ড এটা আছে আপনাদের আঁচলটা। এবারে যেটা আপনারা সকলে একটা ভয় পান, মানে আমরাও ভয় পাই যে ফুলে থাকলে না, যে কোনো শাড়ি যদি ফুলে থাকে, ফ্লাপি হয়ে থাকে, তাহলে সেগুলো পরে সেই লুক আপটা আসে না যেটা আমরা এক্সপেক্ট করি। মানে একদম বডি হাগিং শাড়ি হলে কি প্রপার শাড়িটা যদি প্লিট করে পরেন, ভীষণ সুন্দর একটা ড্রেপ আসবে, ভীষণ সুন্দর একটা ক্লাসি লুক আপ আসে। বাট এই অর্গানজাটার এমন একটা কোয়ালিটি আপনাদের দেওয়া হচ্ছে, ফুলে তো থাকবেই না, খুব সুন্দর প্লিট পরবে অ্যান্ড যেরকম ভাবে পরবেন সেই রকম আপনাকে লাগবে। দামে আসবো, লাস্ট কালারটা দেখুন, এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলটা, অপূর্ব দেখতে। নেক্সট কালারটা so much classy and show stopper colour বলতে পারেন, বাট আমার হিসেবে কিন্তু আজকে ছোট ভিডিওটাতে প্রত্যেকটা কালারই ভীষণ unique. And this is the blouse piece. Next जो कलर है देखिए, बाकी सब ऑर्गेन्जा हम लोग तो दिखाते हैं आप लोगों को, बट ये ऑर्गेन्जा कुछ खास है क्योंकि ये देख के लग रहा है कि मिनिमम 2500 या फिर 3000 तो होगा ही, বাট শাড়িটার দাম হচ্ছে মাত্র 1799 টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন, booking number same. It's a beautiful colour and ইতনা প্যারা लगेगा না पहनने के बाद, এটা অবশ্যই আপনারা নিয়ে পরে দেখুন। এটা হচ্ছে পুরো শাড়ির border and this is the lower. Okay, screenshot নেবেন, পুরোটা কিন্তু এরকম সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। অ্যান্ড নেক্সট যখন আমরা ড্রেপ করবেন, প্লিট করে পরবেন, স্কার্ট বর্ডারে থাকছে এই সুতোর কাজটা, চিকনকারি ওয়ার্কটা। ओके, एंड इसके साथ आपका रनिंग बीपी मिल जाएगा, स्लीव्स में बॉर्डर। स्क्रीनशॉट लेके व्हाट्सएप में आ जाइएगा। Video booking number is 8334088719। একটু ফলো করবেন, যদি প্রথমবার লাইভে পেজটা দেখছেন অবশ্যই জানাবেন কেমন লাগছে। নমস্কার।